নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি। এই রেসিপিটা সম্ভবত আমি আগে শেয়ার করিনি আমার পেজে। আজকে আমি যেটা রান্না করব সেটাকে সুইডিশে আমরা বলি হোন্স, আর যদিও বা আমি সেটার ইংরেজিকে কী নামে ডাকা হয় সেটা সঠিকভাবে জানি না, তবে এটা অনেকটাই আমাদের দেশে যে আমরা chicken রান্না করি অনেকটা সেটার মতোই, তবে তার থেকেও অনেক বেশি হার্ড হয়ে থাকে চিকেনের টেক্সচারগুলো। মাংসগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে একপাশে রেখে দিয়ে এবার আদা রসুনগুলোকে আমি পেস্ট করে নেব। তবে বলে রাখি, এই রান্নার জন্য কিন্তু আদা রসুনের ব্যবহারটা আমাদের রেগুলার রান্নার তুলনায় একটু বেশিই হবে। মাংসটা যেহেতু অনেক বেশি শক্ত হয়ে থাকে আর সে কারণে কিন্তু এখানে আদাটা অনেক বেশি ব্যবহার করতে হয়। কম ব্যবহার করলে মাংসটা খেতেও তেমন ভালো হবে না, আর মাংসটা কিন্তু একেবারেই নরম হবে না। এই রান্নাটা করার জন্য আমাদের কিন্তু নতুন কোনো মশলার প্রয়োজন হবে না। আমরা রেগুলারভাবে যে রান্নাগুলো করি ঠিক একই মশলা দিয়ে এই রান্নাটাই হবে। তবে একটু পার্থক্য হলো এই রান্নাটার জন্য সময়টা অনেক বেশি লাগে আর আদা আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয় অন্যান্য রান্নার তুলনায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আর গোটা গরম মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম এবং এরপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর পরিমাণ মতো একটু আমি লবণ দিয়েছিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি এখানে একটা গোটা বড় এলাচ দিয়েছিলাম, যদিও বা এটা একেবারে অপশনাল, এটা থাকলে দিতে পারেন আর না থাকলে না দিলেও চলবে। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম এই রান্নাটার জন্য আমার পরিমাণের তুলনায় আদা রসুনটা একটু বেশি পরিমাণেই লাগবে, আর ঠিক সেভাবে আমি প্রায় তিন টেবিল চামচ করে আদা আর রসুন দিয়েছিলাম। আদা আর রসুনের পরিমাণটা নির্ভর করবে সম্পূর্ণ মাংসের পরিমাণের উপর। মাংস যত বেশি হবে আদা আর রসুনের পরিমাণটাও তত বেশি বাড়বে। যদি বা আমার এখানে মাংসের পরিমাণটা অতিরিক্ত ছিল না, যার কারণে আমি তিন টেবিল চামচ করে আদা রসুন দিয়েছিলাম। এবার আমি একসাথে পেঁয়াজ আদা রসুনগুলোকে বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম, আর এরপরে কেটে রাখা মাংসগুলো দিয়ে সেগুলোকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছু পানি বের হয়েছে। এবার আমি এখানে দুই টেবিল চামচের মতো মরিচ গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া আর দুই টেবিল চামচের মতো ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে বেশ কিছুক্ষণ আমরা আমি নেড়ে চেড়ে রেখে এগুলোকে কষিয়ে নিয়েছিলাম।
শুধুমাত্র মশলা দিলে কিন্তু হবে না, খুব ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে রান্না করতে হবে, কারণ কষানোটা যদি কম হয় মাংসটা কিন্তু একেবারেই স্বাদ হবে না। এবার আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ অ্যাড করেছিলাম যাতে সুন্দর একটা অ্যারোমা আসে আর ঝালটাও যেন খুব পরিমাণ মতো হয়, যেহেতু এটা ঝাল না হলে একেবারে ভালো লাগবে না। সবশেষে আমি এখানে গরম মশলাটা অ্যাড করব। তবে আপনাদের বলে রাখি, ভিডিওতে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হলেও এই রান্নাটা করতে আমার প্রায় চার ঘন্টা সময় লেগেছিল। আমি যখনই এই রান্নাটা করি প্রায় আমার প্রতিবারই সাড়ে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। রান্নাটা কিন্তু একেবারে কম সময়ে হয় না, যেহেতু অনেক সময় লাগে, তাই আমার যখন হাতে অনেক সময় থাকে তখনই আমি এই রান্নাটা করি। এবার আপনারা দেখছেন আমি কিন্তু এখানে বেশ অনেকটাই পরিমাণে আমি পানি দিয়েছি। তবে এই পানি দেওয়ার পরে আমি কিন্তু আস্তে আস্তে চুলার আঁচটাকে একটু একটু কমিয়ে দিয়েছি। একেবারে একসাথে কমানো যাবে না, একটু একটু করে এটাকে মিডিয়াম থেকে লো হিটে রেখে রান্না করতে হবে। প্রথম দিকে অনেক হাই হিটে থাকলেও আস্তে আস্তে চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে। আর একটু একটু পরে ভালোভাবে দেখে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনোভাবেই নিচে পোড়া দাগ লেগে না যায়। আর সম্পূর্ণ রান্নাটা হয়ে যাওয়ার পরে আপনারা দেখবেন কি সুন্দর একটা কালার আসবে। পুরোপুরি রান্নাটা হয়ে যাওয়ার আগে আমি কিছু কেটে রাখা আলু ছিল সেগুলোকে দিয়ে দিব। আর আলুগুলোকে আসলে একেবারে শুরুর দিকে দেওয়া যাবে না, যেহেতু রান্নাটা প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা ধরে হবে, যার কারণে আলুগুলো একেবারে গলে নষ্ট হয়ে যাবে। রান্নায় সব ধরনের উপকরণ দেওয়া আবার শেষ। এবার শুধুমাত্র আমি ধনিয়া পাতাগুলোকে দিয়ে দিব যাতে সুন্দর একটা অ্যারোমা আসে। আর এই দেখেন আমার রান্না কিন্তু একেবারে হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে দেখেন।